মণ্ডলী, আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগত। আশা রাখি আপনারা ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আজ আপনাদের কাছে আমি এক বিশেষ ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু আমার ব্লগের নাম হচ্ছে মিক্স ব্লগ, সেই কারণে আমি আপনাদের বিষয় বিভিন্ন বিষয়ের ওপরে আলোকপাত করে থাকি। আজ একটা খুবই উপাদেয় ফল ফলের উপর আপনাদের আলোকপাত করব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই ফলটি হচ্ছে আমলকি। আমলকি সম্বন্ধে অনেকে অনেক রকম ভিডিও করেছেন, ভালো রকম করে করেছেন, কিন্তু এই গরিব ভাই আপনাদের কাছে এক ভিডিও তুলে ধরেছে, কি জানি কতটা ভালো হবে আমি জানি না। তবে তাদের কাছে ভালো রকম সফটওয়্যার আছে, ভালো রকম কম্পিউটার আছে, তারা নানা রকমভাবে ডিসপ্লে আপনাদের কাছে উপস্থাপন করে। কিন্তু আমি বাজার থেকে আমলকি নিয়ে আসলাম, যে জানলাম যে এটি একটি খুবই উপাদেয় ফল, সেই কারণে আপনাদের বিশদে জানাবার জন্য এর গুণাগুণ কিছু নমুনা তুলে ধরব। যাই হোক, আশা রাখি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টসে অবশ্যই জয় হিন্দ লিখবেন, আর ভালো লাগলে পারে আরও যদি আপনাদের কিছু গুণাগুণ এর সম্বন্ধে জানা থাকে তাহলে কমেন্টসে অবশ্যই সেই বিষয়ে কিছু লিখে দেবেন। আর আগামী দিনে যাতে আমি নিত্য নতুনভাবে যদি এই আমলকির ওপরে কোনো ভিডিও করতে পারি তা আমি সেগুলো তুলে ধরতে পারবো। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, কলেবর অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওর। মূল বিষয়ে আসি। এই যে দেখছেন এই ফলটি, এই ফলটির নাম হচ্ছে আমলকি। পশ্চিমবঙ্গ সহ ভারতের অন্যান্য জায়গায়ও পাওয়া যায়। ভারত, বিশেষত ভারত মহাদেশে এটা পাওয়া যায়। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, সিংহল এসব দেশে পাওয়া যায়। আজ এর কয়েকটা গুণাগুণ সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরছি। আমলকি একটি হচ্ছে অতীব প্রয়োজনীয় এবং গুণসম্পন্ন একটি ফল। এই ফলের কোনো গুণের অভাব নেই, যাকে বলে অতুলনীয় একটা ফল। এই ফলের মধ্যে ভিটামিন এ আছে, বি আছে, ডি আছে, কে আছে, ই আছে, যা আমাদের দেহের অতীব প্রয়োজন। এই এই ফল আপনি যদি প্রতিদিন জুস করে খেতে পারেন, অর্থাৎ ফলটিকে নিংড়ে নিয়ে যদি জলের মতো খেতে পারেন, তাহলে আপনার যে গ্যাস, অম্বল, বদহজম হচ্ছে সেগুলো দূর হয়ে যাবে, মুখের রুচি আসবে। অর্থাৎ আপনি যে খেতে পাচ্ছেন না, মুখে অরুচি লাগছে, বিভিন্ন তরকারি বা খাদ্য সামগ্রীর ওপর আপনার বিতৃষ্ণা সৃষ্টি হচ্ছে, তাকে আমলকি জুস খাওয়াতে পারেন বা আমলকি এমনি চিবিয়ে চিবিয়ে খাওয়াতে পারেন। এতে আছে ভিটামিন ডি, যা আপনার হাড়কে শক্ত রাখতে সাহায্য করে, দাঁত মজবুত করে, মুখের গন্ধ দূর করে দেয়। চুলের চুলের তো সমস্যা যাদের আছে তাদের অবশ্যই অবশ্যই আমলকি খাওয়া উচিত, কারণ চুল চুল এমন একটা বিষয়, চুল যদি মাথায় না থাকে মানুষ এর সৌন্দর্য একদমই নষ্ট হয়ে যায়। যা হোক, আপনি যদি চুলের জন্য এটাই খেতে চান তো অতীব অতীব সুন্দর হবে, কারণ এতে চুল চুলকে খুবই উত্তম রূপে গ্রোথ করতে বা টাক টাক প্রধান এলাকায় চুল গজাতে এবং চুলকে শক্ত করতে সাহায্য করে। ভিটামিন সি থাকার দরুন এর হাড়ের যে নমনীয়, কারোর যদি নমনীয়তা আসে সে হাড়কে শক্ত করবে। ভিটামিন ডি থাকার দরুন হাড়কে শক্ত করবে। ভিটামিন সি থাকার দরুন আর রক্ত যে তো মানুষের দেহে তৈরি হয় না, ভিটামিন সি রক্ত তৈরি করতে সাহায্য করে। আমলকির ভেতরে ভিটামিন সি আছে। ভিটামিন কে থাকার দরুন আপনার যে ত্বকের যে সৌন্দর্য যে নষ্ট হয়ে যাচ্ছে, ভিটামিন কে হবে। আপনি ভিটামিন কে খেলে, আমলকি খেলে ভিটামিন কেটা পাবেন, ত্বকের সৌন্দর্য বাড়বে, হজম শক্তি বাড়বে, লিভারের সমস্ত সমস্যা দূর হবে। ভিটামিন ই এতে আছে সামান্য পরিমাণে, সে ভিটামিন ই খেলে, এই আমলকি খেলে পারে ভিটামিন ই এর ফলে আপনার ত্বকের সৌন্দর্য বাড়বে, ত্বক উজ্জ্বলতা বাড়বে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে। এছাড়া ভিটামিন ডি এবং vitamin K, vitamin E, vitamin A, A আছে সামান্য পরিমাণে। এ আমাদের চোখ, যাদের চোখ কানা বা হয়, অর্থাৎ যারা রাতে দেখতে পারে না, রাতে যারা দেখতে পায় না তাদের ক্ষেত্রে আমলকি একটি ভালো উপাদেয় জিনিস। আপনারা প্রয়োজনে মনে করলে পারে আমলকি খেতে পারেন। ভিটামিন এর ফলে মানে রাতে রাতকানাটা দূর হয়ে যায়। এছাড়া গ্যাস অম্বলটা আপনাদের বললাম কি করে খাবেন। আপনি আমলকি আচার করেও খেতে পারেন, চাটনি করেও খেতে পারেন। দীর্ঘদিন রাখার জন্য আপনি আচার করে রাখুন, ঝাল আচারও করতে পারবেন এবং মিষ্টি আচারও করতে পারবেন। এবং চাটনি তো আছে, নিত্য নতুন নানা রকম রকমভাবে লোকে আমলকির চাটনি করছে, আপনারা সেই সব রেসিপি দেখে সে চাটনি করতে পারেন। যাই হোক, আমি আমলকি সম্বন্ধে আপনাদের কিছু অবগত করাতে পারলাম। এছাড়াও আরও অন্যান্য অন্যান্য গুণ আছে আমলকির, আমি হয়তো সেগুলো জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্টসে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্ত থাকুক, আগামী দিনে আর একটা নতুন ভিডিও আপলোড করে আপনাদের দেখাবো। দর্শকদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে আমাকে উৎসাহ জানাতে সাহায্য করবেন। তা আজকের মতো এইটুকুনি, ধন্যবাদ।